নমস্কার, আমি Susmita Ghosh, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর বোন চলে যাব চন্দননগর স্ট্যান্ডে। অনেক দিন ঘরে বসে বসে অনেক বোর হচ্ছিলাম, তো আমি আর বোন ঠিক করলাম তো কই তো কোথা দিয়ে একটু ঘুরে আসা যাক। তো কাছে পিঠার মধ্যে চন্দননগর স্ট্যান্ডটা খুব ভালো একটা জায়গা টাইম কাটানোর। তো আজকে আর আমি বোন সেখানেই যাব, একটু কিছুক্ষণ সময় কাটাবো, একটু কুচকাচ খাওয়া দাওয়া করবো, দেন বাড়িতে আসবো। তো সঙ্গে থাকুন, আপনাদের দেখাচ্ছি। এই যে বোনও রেডি হয়ে গেছে, বলেন কিছু।
কি বলবো, যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে।
চলো। তো আমি আর বোন তো অলরেডি বেরিয়ে গেছি, এখন ট্রেন ধরে নেব। চন্দননগর স্ট্যান্ডে পৌঁছে গেছি। তবে রাতের চন্দননগর স্ট্যান্ডে হয়তো খুব একটা ভালো করে বোঝানো যাবে না, গঙ্গার ঘাট সব কিছু ঠিকমতো দেখানো যায় না। তবে রাতের চন্দননগর স্ট্যান্ডের একটা আলাদা মজা আছে, কারণ রাতের চন্দননগর স্ট্যান্ড ঝলমলে আলোয় সজ্জিত। এই চন্দননগর স্ট্যান্ডেই চন্দননগর সরকারি কলেজ অবস্থিত। এর প্রাক্তন নাম যদিও ডুপ্লেক্স কলেজ। এটি হুগলি জেলার প্রাচীনতম কলেজগুলির মধ্যেই একটা, খুব প্রসিদ্ধ একটা কলেজ এটি। আর ওই যে স্ট্যান্ডের নিচের দিকটা, ওখানে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট পার্কের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর সন্ধে নামতেই প্রচুর মানুষের সমাগম এখানে দেখতে পাওয়া যায়। আসলে মানুষ একটু ব্যস্ততম জীবন থেকে শান্তির খোঁজ করতেই হয়তো এখানে আসে। এই গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটে বসে খোলা হাওয়া, আলো দিয়ে সজ্জিত জায়গাটা একটা মনোরম পরিবেশ তৈরি করে। আর এখানে বিভিন্ন ধরনের ফুডের স্টলও আছে। আর আমরা একটা ফুচকার দোকান দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম। আসলে ইচ্ছে ছিল মোমো খাওয়ার, কিন্তু এতটাই লেট হয়ে গেছিলো আর মোমোর দোকান অনেক অনেক বেশি ভিড় ছিল, তাই যেটা ফাঁকা পেয়েছিলাম মোটামুটি, এখানে অ্যাকচুয়ালি কোনো দোকানই ফাঁকা নয়, তবে মোটামুটি একটু ভিড় কম দেখে আমরা একটা দোকানে গেছিলাম, সেখানে চাউমিন আর চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম।
আর এই স্ট্যান্ডে খুব পুরনো ঐতিহ্যবাহী একটা চার্চও আছে। স্যাক্রেড হার্ট চার্চ হলো ভারতের হুগলি জেলার চন্দননগরে অবস্থিত একটি রোমান ক্যাথলিক ঐতিহ্যবাহী চার্চ। এই কাঠামোটি ভারতে ফরাসি স্থাপত্যশৈলীর একটি খাঁটি অভিব্যক্তি। তো এখন প্ল্যাটফর্মে এসে বসে আছি। ট্রেন কটায়? ট্রেন কটায়? 9:15। 9:15। তার মানে বাড়ি যেতে যেতে আমাদের 10টা বাজবে। যেহেতু আগে ভাগে প্ল্যাটফর্মে এসে বসেছিলাম, ট্রেন আসতে অনেক লেট ছিল। এখানে আমি আর বোন একটু গল্প করে নিচ্ছিলাম, হাসি মজা করে নিচ্ছিলাম। গরমে হাল বেহাল হয়ে গেছিলো, মাথা খারাপ হয়ে গেছিলো, ভুলভাল বকছিলাম, হাসাহাসি করছিলাম। ট্রেন ঢুকলো। আপাতত ট্রেন তো পুরো ফাঁকা, এই তো তাও শান্তি। যেহেতু রাত হয়ে গেছিলো, ট্রেন তো একটু ফাঁকাই ছিল। তাছাড়া লেডিস কম্পার্টমেন্ট এমনিতেও একটু ফাঁকাই হয়। ট্রেনে উঠেই তো জানলার ধারে সিটও পেয়ে গেছিলাম। আর জানলার ধার থেকে এই দৃশ্যটা দারুণ লাগছে চাঁদের, যে দেখে মনে হচ্ছে না চাঁদটা আমাদের সঙ্গেই যাচ্ছে। খুব সুন্দর দৃশ্যটা একটু ক্যাপচার করলাম।
তো আমি আর বোন তো বাড়ি চলে এসেছি। এখন তো প্রায় 10টা বাজে, একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের তারপর একটু কাজ ছিল, যে কাজটা করতে একটু লেট হয়ে গেছিলো। তারপর তো 9:30টায় ট্রেন ছিল। তো এখন তো এসে আমরা ফ্রেশও হয়ে গেছি। রাতে ডিনার আর কিছু তেমন করব না, কারণ কি ওখানে খেয়ে দিয়ে মানে মনে হচ্ছে যেন গলা অবধি খেয়ে নিয়েছি। যদিও এমন কিছু খাইনি, ওই চাউমিন, ললিপপ আর ফুচকা, এই তো, আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। কিন্তু তাও মনে হচ্ছে কত কিছু খেয়ে নিয়েছি, মানে এত অসহ্য গরম আর এত অস্বস্তি লাগছে, তো ডিনার করার আর জায়গা নেই। তো এখন ঘুমিয়ে যাব, ফ্রেশ তো হয়ে গেছি। নতুন ভিডিও নিয়ে আবার আসবো নিশ্চয়ই খুব তাড়াতাড়ি। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।